আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে মহসিনের সাথে আমি আসছি। আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। মহসিনের এই ঈদে কী কেনাকাটা করেছে এবং তার কি অবস্থা বর্তমানে জানার জন্য আসলে ভিডিওটি করা। তো মহসিন, তুমি কেমন আছো?
ও স্বাগতম।
ভালো আছো না? তো তুমি কি রোজা আছো?
আছে।
রোজা আছো? সবগুলো থাকো?
আর খাইস বোর খাইস।
আচ্ছা, আমিও তোমাকে দেখছি যে তুমি মসজিদে নামাজে সবসময় থাকো, আমি দেখি।
বুট। হ্যাঁ
আমিও কিছুদিন আগে নামাজে আসছিলাম, তোমাকে আমি পিছন থেকে দেখছি যে তুমি একবার সামনের কাতারেই থাকো নামাজ।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো তো তুমি এবার ঈদে কি কেনাকাটা করছো?
হ্যাঁ
কি কিনছো দেখি, দেখাও তো।
সবে
সব কিনছো? এই গেঞ্জি কিনছো এটা?
সঙ্গা।
আচ্ছা, তো আমি দেখলাম যে তুমি আমার আসার সাথে সাথে তুমি জুতা কিনছো, আমাকে জুতা দেখাইছো যে তুমি জুতা কিনছো।
এ
কোনগুলা? এই যে এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জুতা, এগুলা মহসিন জুতা কিনেছে এবং গেঞ্জি কিনেছে, আর একটা পাঞ্জাবিও কিনছে, লুঙ্গিও কিনছো।
গিঞ্জি।
আচ্ছা, লুঙ্গিও কিনেছে। তো মহসিনের এবারের ঈদের কেনাকাটা সেই সেই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ মাতা।
অনেক তুমি খুশি? তোমাকে কে কিনে দিছে?
রামা।
তোমার আম্মু কিনে দিছে? আচ্ছা আচ্ছা, তুমি কাকে বেশি ভালোবাসো, কাকে বেশি পছন্দ করো?
গিঞ্জি গড়।
তোমার আম্মুকে?
হ্যাঁ হ্যাঁ
আর কেউ আছে তোমার পছন্দের? তুমি আর কাকে বেশি পছন্দ করো?
ভাই।
ভাই। আচ্ছা আচ্ছা, তোমার ভাইকে তুমি পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি আরো কিছুদিন আগে মহসিনের একটি, আমার চোখে মহসিনের একটি অনেস্টি মানে সততার একটি চিহ্ন আমার চোখে ধরা পড়ছে। সেটা হলো, আমি একটি দোকান থেকে কিছুদিন আগে একটি সদাই করছিলাম, দোকানদার ছিল না, মহসিন বসা ছিল।
বারো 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 বারো।
আচ্ছা আচ্ছা, তো আমি ওনাকে টাকা দিলাম, টাকা দিয়ে আমি অন্য দোকানে গেলাম। পরে দেখলাম যে সে টাকাটা ক্যাশে না রেখে সে যে দোকানদার উনি আসার সাথে সাথে ওনাকে দিল এবং বলল যে কি তোর বাসায় বুঝাই দিল, উনি বুঝলো। তো আমি আসলে দূর থেকে দেখে আমি আমার নিজের কাছে অনেক ভালো লাগছে যে ছেলেটা অনেক অনেস্ট, অনেস্ট, অনেস্ট নি, অনেস্ট মানে কি সৎ।
হ্যাঁ ভাবি।
আর তুমি তো আমি জানি যে এলাকায় তোমার এই তোমরা দেখো, এই মহসিন ভালো ছেলে না?
হ্যাঁ
মহসিন অনেক ভালো ছেলে, মহসিনের জন্য সবাই দোয়া করবেন। আর মহসিন সবার সাথে নিঃস্বার্থভাবে মিশে, কোনো স্বার্থ ছাড়া, ঠিক না?
সব হ্যাঁ
কোনো কিছু একজন একটা কিছু দিবে এই কারণে মহসিন ওখানে যাবে, আসলে বিষয়টা ওরকম না। মহসিনের একটা ব্যক্তিত্ব আছে, আছে না, একটা পার্সোনালিটি আছে।
হ্যাঁ
তো মহসিনকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। তো বন্ধুরা, আমার এখানে অনেক ভিউয়ার্স আসছে, আমাকে কমেন্টস করছে এবং অনেকে আমাকে বলছে যে মহসিন কে। আসলে মহসিন হলো আমার গ্রামেরই, মানে আমার পাশের গ্রামেরই একটা হ্যাঁ ভাই না, আচ্ছা আমার ভাই, ঠিক আছে।
ভাবি ভাবি বারো ভাই। ভাবি।
তো আপনারা সবাই মহাসিনের জন্য দোয়া করবেন। আর মহাসিন এবার ঈদে কেনাকাটা করে অনেক খুশি। সবাইকে টাটা দিয়ে দাও,
বিশ টাকা।
টাটা, হাত দিয়ে দাও, হাত দিয়ে। বন্ধুরা আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।